আট, হ্যাঁ এখন এই দিক দিয়ে দেড় নেন।
ছাগলটা নেটি নাটি ভিজা ভিজা তো
হুম, এখন এটার সাথে এটা যোগ করে দেন। হুম
একজন এবার কদুর গাছ কাটে দিবে তানে দিকে না
হুম হুম
ও ঘাস কাটে খা আজকাল
এখানে দুই ইঞ্চি বাদ দেন, এখানে দুই ইঞ্চি উপরে। হুম, চক দিয়ে আগে দাগ করেন। হুম, এখন এখান থেকে হচ্ছে আট নয় নেন।
কদুর গাছ কাটে না
সোজা কর।
হুম, একটু বাঁকা করে দেন। হ্যাঁ ওকে, এখন এই চিহ্ন এই চিহ্ন দিয়ে দেন। ফান্টাস্টিক, কি সুন্দর ভিডিও হচ্ছে। হুম হুম হুম
যাও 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 মা যাও যাও
হুম এখন ওখান থেকে এক ইঞ্চি বাড়তি রেখে কাটে দেন। হুম হুম এখন কাঁচি দেওয়া দিয়ে, মানে কাঁচি দিয়ে কাটে দেন। কি সুন্দর এখন না? হুম,
একটু কম বেশি।
আরে হোক, আপনার মায়ের তো পোশাক অন্য করা তো নয়।
মায়েরা তো ওইটা কাপড়টা ইয়া হবে একটু একটু ইয়া করে দিত।
আরে নেন, সমস্যা নাই।
না না, খাই সব।
ছাগলটা পিঠা ধরে পিচ্ছি, হ্যাঁ পিচ্ছি ছাগলটা পিঠা
যা যা। হ্যাঁ বেটি কদিন না রে আয় আয় মা আয়।
ওইটা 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 দেখো, ওইটা দেখো।
মনে না কাটা একটু তো।
আস্তে কাটেন। ওরে বাবা রে, মানে
সমান সমান কর, দাগটা সোজা কর, বেগাতে রাখ।
হুম, কোনাগুলো যদি আরও বাড়া যায় বাড়ি নিতে পারেন, সমস্যা নেই, কারণ আপনার কাপড় আছে। হুম, এই এই কোনাগুলো একটু বাড়ে দেন। হ্যাঁ এইটা, হ্যাঁ। হুম, এখন সুন্দর করে কাটেন। আর ফিতাটা একটু সরা দেন, পিচ্ছি ফিতাটা সরা দেন, দুটো কাটা যাবে। একটু মাথাটা এখন মাথায় মাথায় কাটে দেন, মাথায় মাথায়। হ্যাঁ হ্যাঁ, বেশি জিনিসের সাথে পারা যায়, কম জিনিসের সাথে পারা যায় না।
ওরে বাইরে কাটা দাদা রে একাত্তরের। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, এখন ওই করে দেন। হ্যাঁ ওকে, ফাঁকা রাখে দেন। হুম, এখন হচ্ছে কি আপনার এই শুনেন, এই ইয়েতে ওখানে লিখে দেন এক লিখে দেন, এটা এক।
এখানে
হ্যাঁ ওই চক দি এক, বডিটা দুই দেন, হুম ওটা তিন দেন।
বেল্ট ওই চকটা দেন।
নেন ফিতাটা দেখানো যায়, এই ফিতাটা এদিক দিন না পা, আপনি ওইদিকে দেন।
ভিতরে একটা শিখে দেন আগে।
হুম।